অভিশপ্ত সতেরোই জুন, আজকের দিনেই দু হাজার তেরো সালে কেদারনাথে একটা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় হয়, শত শত মানুষের প্রাণ যায়, তছনছ হয়ে যায় উত্তরাখণ্ড। আর আজ সেই সতেরোই জুন ভয়ঙ্কর মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটল, ছবি দেখা যাচ্ছে না। এই জুন মাসেতেই গত বছরে আর একটা রেল দুর্ঘটনা ঘটেছিল এইরকমই মর্মান্তিক, বালাসোর Train Accident. সেই সময় আমাদের এই রেলমন্ত্রী ছিলেন অশ্বিনী বৈষ্ণব। মেইন স্ট্রিম মিডিয়া ওনার চোখের জল দেখিয়েছিলেন, আহা আমাদের রেলমন্ত্রী কাঁদছে গো, দেখো একটু আমাদের রেলমন্ত্রী কাঁদছে। মেইন স্ট্রিম মিডিয়া ওনাকে প্রমোট করেছিল, সাধারণ মানুষের কথা বলেনি। আর এবার কি করবে মেইন স্ট্রিম মিডিয়া? এবারও কি ওই সরকারের কথাই বলবে না সাধারণ মানুষের যন্ত্রণাগুলোকে তুলে ধরবে?